হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের খুবই খুবই জনপ্রিয় একটা খাবার, সেটা হচ্ছে কাঁঠালের বটি। আমাদের অঞ্চলে এটাকে আমরা কাঁঠাল বটি বলি, আর অনেকে এটাকে কাঁঠালের ইঁচড় বলে। যেমন কলকাতা, বাংলাদেশের কিছু কিছু অঞ্চলের মানুষ ঢাকা এটাকে ইঁচড় বলে, মানে কাঁচা কাঁঠালটাকে রান্না করে খাওয়া। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে কাঁচা কাঁঠালকে রান্না করে খেতে পারেন। আপনারা অনেকে অনেকভাবে কাঁচা কাঁঠাল রান্না করে খান। কাঁচা কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ আছে। কাঁচা কাঁঠালটাকে কিভাবে রান্না করবেন সেটা আমি আজকে আপনাদের দেখছি। প্রথম হচ্ছে যে একদম কাঁচা কাঁঠাল। এই কাঁঠালটা যদিও ওই রকমভাবে কাঁচা না, মানে এটা একদমই কাঁচা, ভিতরে সাদা। এ ধরনের রান্না খেতে সবচেয়ে মজা হয় কোন কাঁঠালটা, সেটা যে কাঁঠালটা একটু ভিতরে একটু কোষগুলা বড় হয়েছে, একটু হলুদ হলুদ হয়ে আসছে, সে কাঁঠালটা খেতে খুবই মজা হয়। আর এ ধরনের কাঁঠালগুলো একটু পাঞ্চে পাঞ্চে হয়। তারপরেও যেহেতু ঢাকাতে ওই রকম পাওয়া যায় না, আবার গাছ নেই নিজেদের, তো এখন কি করা, বাজার থেকে আমি সেদিন কোর্টে গিয়েছিলাম। কোর্ট থেকে আসার পথে সে রাসা বাজারের মোড়ে, মানে সদরঘাট কোর্ট কাছারির এখানে প্রচুর কাঁঠাল পাওয়া যায় এই সিজনে। ওখান থেকে আমি একটা কাঁঠাল নিয়ে এসেছি, অর্ধেকটা কাঁঠাল কাঁচা। প্রথমে হচ্ছে কাঁচা কাঁঠালটাকে আমরা কেটে পরিষ্কার করে নেব। এই যে দেখেন কাঁঠালটাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নেব। হাতে একটু তেল মেখে, দাঁতে একটু তেল মেখে নেবেন, না হলে আঠা লেগে যাবে। আর সামনে পানি রাখবেন, পানির মধ্যে ছেড়ে দিলে কষ্ট পাবে আর পাত্রতে লাগবে না। কাঁঠালটাকে এইভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে দিব। এটার কোষগুলোকে আলাদা ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন কোষগুলো সাদা, কোষটা ছাড়িয়ে নিয়েছি। তারপর হচ্ছে কাঁঠালের বীজের খোসাটাও ছাড়িয়ে নেব। নেওয়ার পরে হচ্ছে কাঁঠালের এই কোষগুলোকে আমরা গরম পানিতে চুলায় বসিয়ে একটু ভাপ, কাঁঠালটাকে ভাপ দিতে হবে, কারণ কষ আছে তো, রান্না করলে কষালে ভালো লাগবে না। এরপর হচ্ছে আমাদের রান্নাতে লাগবে হচ্ছে করলা, কাঁচা করলা। তারপরে লাগবে হচ্ছে পেঁপে। পেঁপেটা আমি আস্ত দেখাতে পারি নাই। এই যে পেঁপেটাকে একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার। এটা হচ্ছে কবরি কলা। অনেকে আনাজ কলা বা বিভিন্ন কলা দেয়, কিন্তু কবরি কলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই স্বাদ হয়। যেহেতু কবরি কলাটা একটু শক্ত শক্ত থাকে, এটা গলে যায় না। তারপরে হচ্ছে ডাঁটাটা কেটে পরিষ্কার করে নিয়েছি। একদম এইভাবে ছোট ছোট করে টুকরা দিয়ে নেবেন ডাঁটা রান্নার সাথে। এই যে কাঁচকলা, আর চুলার মধ্যে হচ্ছে আমি প্রথমে ওটা দেখাতে ভুলে গেছি। প্রথমে হচ্ছে আমি পানি দিয়েছি, তারপরে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে ওটার মধ্যে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া দিয়েছি। তারপর হচ্ছে শিমের বিচি, খেসারির ডাল, মুগ ডাল ভেজে নিয়েছি। সিমের বিচিগুলো ভেজে নিয়েছি, নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে, আর এইদিকে হচ্ছে আমি এই যে কাঁঠালের কিছুক্ষণ পূর্বে আপনাদের বলেছিলাম যে আমি সিদ্ধ করেছিলাম, এই যে দেখেন কাঁঠালটা সিদ্ধ করে দিয়েছি। এর মাঝে হচ্ছে আমি আলু দিয়েছি, ডাঁটা দিয়েছি, কলা, করলা, পেঁপে, কুমড়োর ডাঁটা, থানকুনি পাতাটা এখনও দেইনি, পরে দিব। এই সমস্ত কিছু দিয়ে আমরা ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডালটা একটু ভেঙে ভেঙে আসবে এবং সবজিগুলো সেদ্ধ না হবে।
আস্ত জিরা।
এটার সাথে যে অনেকে চাইলে কাঁচামরিচ দিতে পারেন, অনেকে গরম মশলা দিতে পারেন, আবার হচ্ছে রসুন, আস্তা রসুনের দিতে পারেন, যে যেভাবে খান। কিন্তু আমি হচ্ছে গরম মশলাটা বলতে আমি তেজপাতা আর হচ্ছে এলাচ ইউজ করেছি, লবঙ্গ দারচিনি ইউজ করি না, কারণ দারচিনির ফ্লেভারটা একটু অন্যরকম, সেজন্য আমি দারচিনিটা ইউজ করি নাই। এই যে আমি এখন সোমবার দিব, সোমবার দেওয়ার পূর্বে হচ্ছে আমি এটার মধ্যে থানকুনি পাতাটা দিয়ে দিয়েছি। আপনার ছেলে যে অনেকে গাতকল বলে, ওই কচুর ডাঁটা দিতে পারেন বা বেত দিতে পারেন, বেত গাছের মাথা, মিষ্টি আলু, এই ধরনের জিনিসগুলো দিতে পারেন। এই যে আমার দেখেন কি সুন্দর হয়ে গেছে। প্লিজ ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।